আপনাদের স্বাগত। আপনাদের জানিয়ে রাখি যে এই মুহূর্তে আচার্য সদনের সামনে abhijitgangopadhyay তিনি এসে উপস্থিত হয়েছেন। অর্থাৎ আমরা যেটা দেখতে পাই যে আচার্য সদনের বাইরে শিক্ষক শিক্ষিকা যারা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন, তারা এখানে অনশনের ডাক দিয়েছেন এবং তারপর থেকে গতকাল রাত থেকেই আমরা দেখতে পাই যে এখানে তারা অবস্থান কর্মসূচি করছেন এবং এরপর আজ সকালে সাংবাদিক বৈঠকের মাধ্যমে তারা তাদের যে কর্মসূচি বা তাদের যে অনশন, সেই অনশনের ডাক তারা দিয়েছেন এবং ইতিমধ্যেই আজ সকাল থেকে আমরা দেখতে পাই যে এখানে এই যে আচার্য সদন তার বাইরে তারা এসে উপস্থিত হয়েছেন এবং এখানে উপস্থিত হয়েছেন দেখতেই পাচ্ছেন abhijitgangopadhyay, তার পাশাপাশি রূপা গাঙ্গুলি তিনি এসে উপস্থিত হয়েছেন এবং যে সমস্ত চাকরি হারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের সাথে তারা কথা বলছেন। অর্থাৎ গত কয়েকদিন ধরে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বারংবার দেখতে পেয়েছিলাম যে abhijitgangopadhyay তিনি সরব হয়েছিলেন, তিনি তাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন এবং গতকালও sscbhawan সেখানে এসে তারা ডেপুটেশন দিতে চান, যিনি এসএসসি চেয়ারম্যান রয়েছেন তার সাথে তারা কথা বলেন এবং এরপর আজকের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে ইতিমধ্যেই এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা অনশনের ডাক দিয়েছেন এবং ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন প্রাক্তন প্রধান বিচারপতি abhijitgangopadhyay, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন রূপা গাঙ্গুলি তিনি উপস্থিত রয়েছেন।
আমার যেটা প্রশ্ন, অন্তত খবরের কাগজের রিপোর্টিং থেকে যা মনে হচ্ছে, ওরা বলবে হুজুর আমাদের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, আপনি এইগুলোকে বাঁচান, আপাতত কিছুদিনের জন্য রিলিফ দিন যতদিন না রিক্রুটমেন্ট। এটা একটা কিন্তু ট্র্যাপ, আমি যতটুকুন বুঝি এটা একটা ট্র্যাপ। এই সুযোগ যদি উনি একবার পান, জোগাড় করতে পারেন, তাহলে কিন্তু পরীক্ষা হবে আগামী ইলেকশনের পর। এতদিন চালিয়ে যাবেন যাতে করে ক্ষোভটা, যে ছেলেমেয়েরা যদি যে মুহূর্তে তারা চাকরিতে জয়েন করতে পারবে, খানিকটা তো রিলিফ পাবে, যে অত্যন্ত সেই জায়গাটাকে প্রেসার করে উনি কাজে লাগাতে চাইছেন, যেটাই রাজনৈতিক স্টাইল। আমি কিন্তু পরিষ্কার এটা বুঝতে পেরেছি।
হ্যাঁ, এইখান থেকে পুরো ঢুকে যাচ্ছে এখান দিয়ে।
কাজে কাজে যদি পরীক্ষাও উনি করতে চান তাহলে কিন্তু পুজোর আগে কমপ্লিট। এই রেস্ট্রিকশন যেন এখানকার যারা মামলা করছেন তারা যেন এটা মাথায় রাখে যে আমি একবারে টোটাল সলিউশন চাই, পেতে গিয়ে সবটা টোটাল সলিউশন তো পেলামই না, সবটাই হাত থেকে ছেড়ে দেবেন, এটা যেন না হয়। আপনি নিশ্চয়ই আমার সাথে এগ্রি করবেন।
এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কোনো রকমে এটা যে অন্যায়টা করে ফেলেছে তার জন্য যে রিপলসটা তৈরি হয়েছে সারা পশ্চিমবাংলায়, সেই রিপলসটাকে উনি কোনোভাবে ইলেকশনের আগে পর্যন্ত ঠেকা দিতে চাইছেন।
উনি ইলেকশন ছাড়া কিছু বোঝেন না।
বুঝি বোঝেও না, দিনে রাতে স্বপ্নে তাই। এখানে আমি কিছুটা বক্তব্য রাখবো পরে। এখানে দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে গেলেন, উনি নিজেই সংবাদ মাধ্যমে জানালেন যে অক্সফোর্ড তাকে নিমন্ত্রণ করেছে। পরে অবশ্য বদমাইশ কিছু সাংবাদিক বা বিজেপি পয়সা দিয়ে করিয়েছে কিনা জানি না, তারা বলল কেলগ আন্ডার গ্রাজুয়েট একটা কলেজে কোনো একটা ক্যান্টিনে নাকি করতে। যাই হোক, সেই বিতর্কে আমি যাচ্ছি না, সে আলোচনাও যাচ্ছি। ওই সভায় উনি একটা ছবি দেখিয়েছিলেন, সেই ছবিটা হচ্ছে পুলিশি বামফ্রন্টের আমলে ওনার উপর পুলিশি অত্যাচারের কাহিনী। এটা যদি উনি দেখান তাহলে যে কোনো মানুষ বলবে যে ওনার সেই যন্ত্রণা, পুলিশি অত্যাচারের যন্ত্রণা এখনো ওনার মনে দগ দগ খায়ের মতো আছে। তাই যদি পুলিশি অত্যাচারের জ্বালা ওনার এখনো বেঁচে থাকে, তাহলে আগামীকাল এই ছাত্রদের পুলিশের দিয়ে এত অত্যাচার করা হলো কেন?
গতকাল
গতকাল যেটা হলো সেটা কেন হলো?
কেন হলো?
তাহলে কি সত্যিই সেটা পুলিশি অত্যাচারের যন্ত্রণা ছিল না? এটা সিদ্ধান্ত আসা যায় কি যে উনি চেয়েছিলেন ওই ছবিটা দেখিয়ে বিশ্বের বাজারে নিজেকে সেল করতে চেয়েছিলেন, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য আছে বলে আমি মনে করি না। এটাই আমার সিদ্ধান্ত। এরকম অনেক কাজ করে গেছে। আমি ব্রাত্যবাবুর সম্পর্কে বলি, ব্রাত্যবাবুর সাথে আমি 2.5 বছর কাজ করেছিলাম। যে ব্রাত্যবাবুকে আমি দেখেছিলাম সেই ব্রাত্যবাবু আজ কিন্তু নেই, উনি অনেক পাল্টে গেছেন। এবং আমার বিভিন্ন পরিচিত ছাত্ররা বিভিন্ন জায়গায় আছে, বিকাশ ভবন থেকে যা বুঝতে পারি উনি মন্ত্রী হিসাবে অনেক কষ্টে আছেন। তা সত্ত্বেও কিসের মায়া মমতা নিয়ে আপনি আমার সময় 2.5 বছরে যে আপনি সহযোগিতা করেছিলেন, যে মানসিকতা নিয়ে আমাকে কাজ করতে উৎসাহ দিয়েছিলেন, সেই মানসিকতাটা আপনি হারালেন কেন? আপনি কি সেই ব্রাত্য বসু যিনি প্রথম মন্ত্রী ছিলেন? এই প্রশ্নটা ওনার কাছে রাখছি। উনি একটা কথা অভিজিৎ বাবুকে তীব্র করে বলেছেন, উনি তো সাপ হয়ে কাটছেন আর ওঝা হয়ে ঝাড়ছেন। এই কথাটা আমি জানি না উনি নিজের যন্ত্রণা থেকে অভিজিৎ বাবুকে বলেছেন না ঝিকে মেরে বউকে শেখাতে চাইছেন, সেটা আমি বুঝতে পারি না। ব্রাত্যবাবু এটা যেন একটু ক্লিয়ার করে বলেন, উনি কি অভিজিৎ বাবুকে উপলক্ষ করে অন্য কাউকে বলতে চাইছেন? কারণ সেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে মানবিক মুখ আমরা দেখেছিলাম, সেই মানবিক রূপের উল্টো রূপ কিন্তু গতকাল আমরা পুলিশের লাঠিচার্জে দেখতে পেয়েছি। আর একটা জিনিস দেখলাম, যে পুলিশ এত সক্রিয় দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে তাদের চেহারাটা কি? যেখানে সরকারি প্রপার্টি ধ্বংস হচ্ছে, পুলিশ পালিয়ে যাচ্ছে, সরকারি গাড়ি পুড়ছে, সেখানে পুলিশ সে মতো তৎপরতা নিতে পারেননি। তাহলে উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গে পুলিশের এই ব্যবহারের দ্বিচারিতা কেন? তাহলে কি ওনার নির্দেশ ছিল পুলিশ মন্ত্রী হিসাবে যে এইভাবেই তাদের কাজ করতে হবে, অথবা উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের যারা পুলিশ অফিসার আছেন তারা পরে প্রমোশন পাবার প্রতিযোগিতা চলছে না তো? এই প্রশ্নটা স্বাভাবিক কারণেই মনে আসে। এই দিকে আমি অনুরোধ করব, এ শেষ আমি সিদ্ধার্থ আমার ছোট ভাইয়ের মতো।